হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, আমাদের দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন কোম্পানির প্রধান সূচক বিশ্লেষণ করা যাক। ZIM Integrated Shipping, টিকার ZIM। পর্যালোচনাটি 7 জুলাই 2024 সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন ZIM Integrated Shipping Services Limited উপশ্রেণীর অন্তর্গত। লার্জেস্ট ওয়াটার 18টি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি একটু এগিয়ে দেখি। প্রয়োজন হলে আপনি একটি থামাতে পারেন। আপনি আরও বিশদে প্রশ্নে কোম্পানির সমস্ত সূচক দেখতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকার কাঠামো সহ টেবিলটি দেখতে পারেন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন অন্যান্য সাহায্য, এটি সমস্ত প্রকল্পটিকে অনেক সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন ZIM Integrated Shipping মূল্য $2.66 বিলিয়ন। $16 বিলিয়ন একটি উপশ্রেণীর বাজার মূলধন সহ। ZIM Integrated Shipping Services Limited 16.504% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর একটি বড় কোম্পানি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক $2.54 বিলিয়ন। $15 বিলিয়ন উপশ্রেণীর ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ। ZIM Integrated Shipping 16.462 শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। ভাগ ZIM Integrated Shipping Services Limited বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 16.504%। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন 16.462%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 0% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন।
খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ $5.351 বিলিয়ন। কোম্পানির মূলধনের 210.7% মূলধনের পরিমাণ বুক করার জন্য ঋণ দেয়। কোম্পানির ঋণ স্তরের ফলাফল খুব খারাপ, -2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে লাভের অনুপাত 0 এর সাথে মিলে যায়। উপশ্রেণীতে গড় 0। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $2,546 মিলিয়ন মাইনাস। পরবর্তী 12 মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা, যা কোম্পানির দামের জন্য খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের প্রত্যাশিত কর্মক্ষমতার একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মান 0.5। 1.1 এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে 55% কম। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের রাজস্বের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $5,350 মিলিয়ন। পরবর্তী 12 মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয় কর্মক্ষমতার মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমরা আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করার জন্য অনুরোধ করছি। আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে, আপনি এই চ্যানেলের বিস্তারে ব্যাপকভাবে সাহায্য করবেন। আপনার সদস্যতার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। মার্জিন -47.6%, সাবক্যাটাগরিতে গড় -3.8%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 43.8%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 36.435%।
এটি বাজার মূলধন শেয়ারে 121% বৃদ্ধি। এটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে ZIM integrated shipping services limited সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ $412,000 সমান এবং উপশ্রেণীর জন্য $909,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 54.7%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ $0,000। উপশ্রেণীতে গড় -30.5 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য হল $31 হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব $828 হাজার। উপশ্রেণীতে $801,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 3%। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল 11.1%, উপশ্রেণীর জন্য গড় 5%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 60%-এর একটি স্তর দেখায় ZIM Integrated Shipping, যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর 14 প্রায় 47%। গড়ে, উপশ্রেণীর সিকিউরিটির মূল্য কোম্পানির তুলনায় কম ZIM integrated shipping services limited. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা ZIM integrated shipping services limited এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 12 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে ZIM integrated shipping services limited 72.2% পরিবর্তন দেখায়। 38.3% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। ফলাফল 10 পয়েন্টের মধ্যে -7। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.2 পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সমগ্র বাজারের মধ্যে। উল্লেখ্য যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 0.4 পয়েন্ট। কোম্পানির জন্য -7 পয়েন্টের স্কোরের বিপরীতে
ZIM Integrated Shipping.
আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ। পিন করা মন্তব্যে এটির একটি লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের উপর ভিত্তি করে ZIM Integrated Shipping Services Ltd GURU.Markets। যে কারণে একটি আদেশ খুলুন ZIM Integrated Shipping Services Limited, উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সব সত্যিই সবচেয়ে চমৎকার দর্শক।